Kashi র বিভিন্ন মঠ মন্দির দেখার জন্য আমরা একটা অটো ভাড়া করি। অটোওয়ালার সাথে চুক্তি হয় যে কতগুলা মন্দির দেখাইয়া দেবে, তাকে 1000 রুপি দিতে হবে। সেই মতে আমরা Kashi র মন্দির দেখতে বের হই। প্রথমে সংকটমোচন মন্দির, পর্যায়ক্রমে ত্রিদেব মন্দির, Tulshi Manos Mandir, দুর্গা মন্দির, সারনাথ বৌদ্ধ মন্দির এবং সারনাথ বৌদ্ধ মন্দিরের পাশেই জাপানিজ বৌদ্ধ মন্দির, চাইনিজ বৌদ্ধ মন্দির আমরা দেখি। আমরা সংকটমোচন মন্দির, ত্রিদেব মন্দির দেখে আমরা এখন Tulshi Manos মন্দিরে। Tulshi Manos Mandir সম্পর্কে যতটুকু জানা যায় তা হলো, মহাকাব্য রামায়ণ মূলত সংস্কৃত ভাষায় সংস্কৃত কবি বাল্মীকি লিখেছিলেন। সংস্কৃত ভাষায় এই মহাকাব্য সর্বসাধারণের নিকট গ্রহণযোগ্যতা কম হওয়ায় 16 শতকে গোস্বামী তুলসীদাস হিন্দি ভাষার আওরাদি উপভাষায় রামায়ণ রচনা করেছিলেন এবং আওরাদি সংস্করণটিকে রামচরিত মানস বলা হয়েছিল। তুলসীদাস যেখানে এই মহাকাব্য রচনার কাজ করেছিলেন, সেখানে 1964 সালে পশ্চিমবঙ্গের হাওড়ার ঠাকুরদাস সুরেখা পরিবার দ্বারা একটি মন্দির নির্মাণ করা হয়, যা এই তুলসীদাস মানস মন্দির নামে সুখ্যাতি। এখানে রাম, সীতা ও লক্ষ্মণের বিগ্রহ আছে। মন্দিরটি অতি সুন্দর। মন্দিরের ভিতরের চতুর্পাশের মার্বেল পাথরের ওয়ালে তুলসীদাসের লিখিত হিন্দি ভাষার রামায়ণের উল্লেখযোগ্য অংশগুলো খোদাই করা আছে। চারিপাশের ওয়াল জুড়ে এই রামায়ণের অংশগুলো খোদাই করা হয়েছে।
মন্দিরের উপর দিকে তুলসীদাসের একটি প্রতিকৃতি, একটি মূর্তি স্থাপন করা হয়েছে।
ফটো তুলি দাও।
আমরা তুলসীদাস মানস মন্দির দেখা শেষে আমরা দুর্গা মন্দির দেখতে আসি। দুর্গা মন্দিরের পাশেই একটি বড় দুর্গাকুণ্ড রয়েছে। দুর্গা মন্দিরটি লাল রং দ্বারা রঞ্জিত করা। আমরা দুর্গা মন্দিরের ভিতর ঘুরে ঘুরে দেখি। দুর্গা মন্দিরের সম্পর্কে যেটুকু জানা যায়, দুর্গা মন্দিরটি 18 শতকে মহারানী নাটোরের রানী ভবানী দ্বারা নির্মিত হয়েছিল। মন্দিরটি দেবী দুর্গার উদ্দেশ্যে উৎসর্গকৃত। মন্দিরের পাশেই একটি কুণ্ড রয়েছে যা আগে গঙ্গা নদীর সাথে সংযুক্ত ছিল। এটা বিশ্বাস করা হয় যে দেবীর বিদ্যমান আইকনটি কোনো মানুষই তৈরি করেনি, বরং মন্দিরে তার নিজেই উপস্থিত হয়েছিল। দেবী ভাগবত পুরাণ এই মন্দিরের উৎপত্তি ব্যাখ্যা করা হয়। পাঠ্য অনুসারে Kashi নরেশ বারাণসীর রাজা তার মেয়ে শশিকলার বিয়ের জন্য স্বয়ম্বর ডাকেন। রাজা পরে জানতে পেরেছিলেন যে রাজকন্যা ভানভাসী রাজকুমার সুদর্শনের প্রেমে পড়েছিল। কাজেই Kashi নরেশ তার কন্যাকে রাজপুত্রের সাথে গোপনে বিয়ে দিয়েছিলেন। অন্যান্য রাজারা যাদেরকে স্বয়ম্বরের জন্য আমন্ত্রিত করা হয়েছিল, বিয়ের বিষয়টি জানতে পেরে তারা রেগে গিয়ে Kashi নরেশের সাথে যুদ্ধে নামে।
চতুর্দিকে পথ আছে, কোনটা লাগে?
এরপরে সুদর্শন দুর্গাকে প্রার্থনা করলেন, যিনি সিংহের উপরে এসে Kashi নরেশ এবং সুদর্শনের জন্য যুদ্ধ করেছিলেন। যুদ্ধের পরে Kashi নরেশ বারাণসীর সুরক্ষার জন্য দুর্গার কাছে আবেদন করেছিলেন এবং এই বিশ্বাসের সাথেই এই মন্দিরটি নির্মিত হয়েছিল। অনেক জায়গা জুড়ে মন্দিরটি। মন্দিরের একপাশে একটা কুণ্ড, বিরাট পুকুর সদৃশ। সর্বত্রই দর্শনার্থীদের ভিড়। Kashi পরিক্রমায় পরবর্তী ভিডিওতে আমি সারনাথ বৌদ্ধ মন্দির, চাইনিজ বৌদ্ধ মন্দির ও জাপানিজ বৌদ্ধ মন্দিরের ভিডিও আপলোড করব।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে রাখুন এবং পরবর্তী ভিডিও প্রকাশে সহযোগিতা করুন। ধন্যবাদ।